ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, শেখ হাসিনা সরকার দেশের শাসন ব্যবস্থা, অর্থনীতি, আমলাতন্ত্র এবং বিচার ব্যবস্থা ধ্বংস করে ফেলছে। এই জন্য নির্বাচনের আগে এসব ক্ষেত্রে সংস্কার করা জরুরি। ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচনী ব্যবস্থা, সংবিধান ও বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে। এ সংস্কারগুলো বাস্তবায়নের সময় লাগবে, কারণ তারা নতুনভাবে বাংলাদেশ গড়ে তুলেছে। ডক্টর ইউনূস বলেছেন, তিনি রাজনীতিতে অংশ নিতে চান না এবং সবসময় রাজনীতি থেকে দূরে ছিলেন। ভারতের সাথে সম্পর্ক। তিনি বলেছেন, বাংলাদেশ ভারতের সাথে ভালো সম্পর্ক রাখবে এবং দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা পুনরুজ্জীবিত করার প্রস্তাব দিয়েছেন।